নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, প্রত্যেককে স্বাগত প্রিয়াঙ্কার চ্যানেলের বিশেষ পর্বে। আশা করি ভগবানের কৃপায় সবাই সুস্থ আছেন, ভালো আছেন। তো দর্শক বন্ধুরা, আজকের এই ভিডিওটি হতে চলেছে S নামের মানুষদের দু হাজার ছাব্বিশ সালের সাত এবং আটই জানুয়ারি দিনে এস নামের যে সমস্ত মানুষেরা প্রতিনিয়ত তাদের ভাগ্যের দ্বারা ঘাত প্রতিঘাত সহ্য করে উজ্জ্বলভাবে নিজের জীবনযাপন করে, আজ সেই এস নামের মানুষদের ভাগ্যচক্র কীভাবে চলবে সেটাই আজকে আপনি আমি আপনাদের সামনে তুলে ধরব। এই দুই দিন এস নামের মানুষদের ভাগ্যফলের বিশেষ কিছু তথ্য আজ আমি আপনাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করব। সুতরাং অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। যাদের এস দিয়ে শুরু তাদের রাশিচক্রে বিভিন্ন রকম সমস্যা চলতেই থাকে। বিভিন্ন সমস্যা জটিলতা থেকে উঠে এরা শান্ত এবং শুদ্ধ চিন্তা নিয়ে প্রকাশিত হন সমাজের কাছে। এদের স্ট্রং পার্সোনালিটি হয়ে থাকে। ব্যবহারের জন্যই বলুন বা বন্ধুত্বের ক্ষেত্রে এস নামের মানুষদের থেকে ভালো বন্ধু আপনারা হয়তো পাবেন না। এরা প্রত্যেকের মনের কথা খুব ভালো করে বুঝতে পারেন এবং আবেগ হিসেবে সেটিকে ফিলও করে থাকেন। দু হাজার পঁচিশের প্রথম থেকেই যে সমস্ত সমস্যা এস নামের মানুষদের ওপরে এসেছে, কখনো সম্পর্কের ওপর, কখনো আবার আর্থিক ক্ষেত্রে, যে মানসিক চাপের মধ্যে দিয়ে আপনি ছিলেন, আপনারা আর্থিক উন্নতির বিভিন্ন যে পথ যা বন্ধ হওয়ার মুখে ছিল বা আপনি নিজের ওপর থেকে প্রত্যাশাকে হারিয়ে ফেলেছিলেন, এই সমস্ত সময়ে অবসান ঘটতে চলেছে। অর্থাৎ দু হাজার ছাব্বিশ সালের এই জানুয়ারি মাসের সাত এবং আট তারিখ S নামের মানুষদের একটি শুভ ইঙ্গিত পাবেন। আর তার মধ্যে আপনাদের আর্থিক উন্নতির সঙ্গে আরও কয়েকটি বিশেষ উন্নতির দিকও বর্তমান, যা অবশ্যই ভিডিওর দ্বারা জানিয়ে দেব। সুতরাং দর্শক বন্ধুরা, ভিডিওটি দেখে যদি আপনার ভালো লাগে তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনার প্রিয়জন বা পরিচিত কারোর নামের প্রথম লেটার যদি এস দিয়ে হয়ে থাকে তাহলে তাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন, যাতে তিনিও এই সম্পর্কে জানতে পারেন। আপনাদের সবথেকে বেশি কার্যকর করতে হয় বা কার্য করতে হয় এস নামের মানুষদের। সাধারণ ক্ষেত্রে নামের প্রথম লেটার যাদের এস দিয়ে শুরু হয় তাদের আত্মসম্মান বোধ অনেক বেশি। আত্মসম্মান বোধ বেশি হওয়ার কারণে এদের প্রায়শই বিভিন্ন রকমের তর্কের মধ্যে জড়িয়ে পড়তে দেখা যায়। আসলে এরা অত্যন্ত সত্যবাদী প্রকৃতির মানুষ এবং এই সত্যবাদীর কারণে এরা ভুল জিনিসকে খুব একটা প্রশ্রয় দিতে পছন্দ করে না। নামের প্রথম লেটার যদি আপনার এস দিয়ে হয়ে থাকে, আপনি নিশ্চয়ই এই বিষয়টি জানবেন। ভালোবাসার ক্ষেত্রেও এস নামের মানুষেরা কিন্তু খুব সুন্দরভাবে মানুষকে আপন করে নিতে পারে এবং এরা ভালোবাসার উপযুক্ত মানুষ। প্রত্যেক সম্পর্ককে সম্মান করতে এবং সম্পর্কের মাহাত্ম্য এরা খুব ভালোভাবেই বোঝে। এদের থেকে আপনি যদি কোনো এক্সপেকটেশন রাখেন সেটি অবশ্যই পূর্ণ হওয়ার সম্ভাবনা থাকে। এরা খুব ভালো বন্ধু হয়ে থাকেন। দু হাজার ছাব্বিশ সালে এস নামের মানুষদের সঙ্গে যে বিশেষ সুখবরগুলি ঘটবে সেই সম্পর্কে আলোচনা করা যাক। জানুয়ারি মাসের এই দুই দিন আর্থিক বিষয়ে এস নামের মানুষদের বেশ কিছু উন্নতির দিক বর্তমান। মানসিক চিন্তা, বিভিন্ন রকম জটিলতা, আর্থিক ক্ষেত্রে অলসতা বা আপনি এতদিন যে রাস্তায় পাচ্ছিলেন না অর্থ উন্নতি করার এই রাস্তা আপনার প্রশস্ত হতে চলেছে, আপনি লাভবান হতে চলেছেন। আপনার ব্যবসার ক্ষেত্রে আপনার আর্থিক উন্নতির দিকে যারা বিভিন্ন রকম কর্মক্ষেত্রের সঙ্গে যুক্ত এবং মাস মাইনেতে কার্য করেন তাদের বলি, আপনাদের যদি কোনো পাশাপাশি বিজনেস স্টার্ট আপ করে থাকেন তাহলে সফলতা পাওয়ার বিশেষ সম্ভাবনা বর্তমান। কারণ বর্তমানে জানুয়ারি মাসে কিন্তু আপনারা যদি কোনো ভালো কর্ম করেন তার ফল অবশ্যই পাবেন। সুতরাং দর্শক বন্ধুরা, এই বিষয়টিকে খেয়ালে রাখুন। এবং দ্বিতীয়ত আমি যেটি বলবো সেটি ভ্রমণ নিয়ে। এস নামের মানুষদের বর্তমানে এই জানুয়ারি মাসে ভ্রমণের বিশেষ সম্ভাবনা রয়েছে। আপনারা কিন্তু এই ব্যাপারগুলোকে একদমই ক্যাজুয়ালি নেবেন না। আপনাদের বিভিন্ন দিক থেকে দেখবেন, খোঁজ খবর পাবেন। শুধু তাই নয়, ভ্রমণের দিক থেকে আপনি যদি ভ্রমণে যান তাতে নতুন দৃষ্টিভঙ্গি তৈরি হবে, আপনার জীবনে পজিটিভিটি আসবে। দু হাজার ছাব্বিশে কিন্তু এস নামের মানুষদের ভ্রমণের বিশেষ যোগ রয়েছে এবং যদি আপনি এই জানুয়ারি মাসে সন্ধান পান তাহলে অবশ্যই সেটিকে না করবেন না। এতে কিন্তু আপনি জীবনের একটি নতুন অধ্যায়ের দিকে এগিয়ে যেতে চলেছেন। তৃতীয়ত, আর্থিক ক্ষেত্রে যারা লটারি, শেয়ার মার্কেট বা অর্থ ইনকামের অন্যান্য রাস্তাগুলি বেছে নিয়েছে সেই সমস্ত এস নামের আমার দর্শক বন্ধুদের জানাই, এই জানুয়ারি মাসে কিন্তু বিশেষ করে আপনাদের প্রচুর পজিটিভ দিক রয়েছে, আপনারা আর্থিক উন্নতি করতে পারেন। তবে খরচার পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনাও রয়েছে এই জানুয়ারি মাসে। এই দুই দিন সাত এবং আট তারিখ বিষয়টি কিন্তু খেয়ালে রেখে কার্য করবেন। খরচা বৃদ্ধি পাবে, যতটুকু প্রয়োজন ততটা তো করতেই হবে, তবে চেষ্টা করবেন বুঝে শুনে খরচা করার। এছাড়া প্রেম জীবনে প্রেমে আবেগ বৃদ্ধি পাবে বর্তমানে এস নামের মানুষদের। বিভিন্ন রকম প্রেমের মধ্যে জটিলতা বা যদি আপনার প্রেম সম্পর্কের মধ্যে বিভিন্ন মনোমালিন্যতা চলে আসে তাতে কিন্তু সমস্যা কেটে যাবে। দাম্পত্য জীবনেও অনেক বেশি সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। বর্তমানে আপনারা বিভিন্ন পজিটিভিটি লক্ষ্য করতে পারবেন এবং এই জানুয়ারি মাসে তো এমনিতেই বিশেষ, কারণ এই দুই দিন আবার খুব সুন্দর একটি একটি তিথি রয়েছে, পজিটিভিটির দিকে এগিয়ে যাচ্ছেন। তো সুপ্রিয় দর্শক বন্ধুরা, এস নামের মানুষদের স্বাস্থ্য নিয়ে বেশ কিছু কথা বলা যাক। যেহেতু এই দিনটি খাওয়া দাওয়ার দিন, সেহেতু আপনাদের অবশ্যই ভেবেচিন্তে খাওয়া দাওয়া করার প্রয়োজনীয়তা রয়েছে, নচেত বিভিন্ন রকম সমস্যা আসতে পারে, শারীরিক সমস্যা যা আপনার স্বাস্থ্যকে খারাপ করে দিতে পারে। আপনাদের বুঝে শুনে খাবার খাওয়া অত্যন্ত প্রয়োজন রয়েছে। শুধু তাই নয়, স্বাস্থ্যের ক্ষেত্রে ছোটোখাটো পায়ে ব্যথা বা ব্যথা পাওয়ার সম্ভাবনাও রয়েছে, এই বিষয়টিকেও খেয়ালে রাখবেন, কার্য করার চেষ্টা করবেন। এরপরে আমি শিক্ষাগত ক্ষেত্র নিয়ে আপনাদের একটু জানিয়ে দিই। শিক্ষাগত ক্ষেত্রে কিন্তু আপনাদের বিভিন্ন রকম পজিটিভিটি, যেটা শিক্ষাগত দিকে খুব একটা যে সরকারি দিক থেকে সুযোগ সুবিধা পাবেন সেটি নয়, তবে আবার আপনারা চাইলে বিভিন্ন রকম শিক্ষাগত ক্ষেত্রে উন্নতির সম্ভাবনা নিজেরা তৈরি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এইটুকুনি। আশা করছি ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সম্পূর্ণটা বোঝাতে পারলাম। তো দর্শক বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর আপনার সুন্দর নামটা আমাদের কমেন্ট সেকশনে জানাতে কিন্তু একদম ভুলবেন না। আর আপনিও যদি চান আপনার রাশি কি সেটা আমি বলে দিই, তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট সেকশানে আপনার সম্পূর্ণ নাম, সম্পূর্ণ ডেট অফ বার্থ, কোন স্থানে কখন জন্মগ্রহণ করেছিলেন সেটা আমাদের জানান। আমি অবশ্যই আপনাকে আপনার রাশি কি জানিয়ে দেব। আর ভিডিও রিলেটেড যদি কোনো প্রশ্ন থাকে তাহলে সেটা অবশ্যই আমাদের কমেন্ট সেকশানে করে যাবেন। তো সর্বশেষে একটি কথা, আমার আগের ভিডিওতে একজন তার রাশিফল সম্পর্কে জানতে চেয়েছিল, আমি নেক্সট ভিডিওতে তার রাশিফল কি সেই সম্পর্কে জানিয়ে দেব।
তাহলে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন আর সকলকে ভালো রাখবেন।